শক্তিগড় মেয়ের বাড়ি থেকে ফুলবাড়ি চুনাভাটি নিজের বাড়ি ফেরার সময় মাঝপথে ছিনতাইকারীদের খপ্পরে পড়ে এক পুলিশ কর্মীর স্ত্রী। টানা হেঁচড়ার পর টোটো থেকে পড়ে গেলে তার কাছে থাকা মোবাইল, সোনার অলংকার, কিছু টাকা নিয়ে চম্পট দেয় তিন দুষ্কৃতী। গত 9 এপ্রিল অর্থাৎ বুধবার রাত্রির 8টা নাগাদ ঘটনাটি ঘটে তিনবাত্তি ওভারব্রিজ সংলগ্ন এলাকায়। জানা গেছে, আনিসুর রহমান পেশায় একজন পুলিশ কর্মী। তার স্ত্রী বুধবার রাত্রে যখন শক্তিগড় তার মেয়ের বাড়ি থেকে টোটোতে চেপে নিজের বাড়িতে ফিরছিল, তখন মোটরসাইকেল করে তার পিছু করে তিন যুবক। টোটোটি তিনবাত্তি ওভারব্রিজের কাছে আসতেই দুষ্কৃতীরা চলন্ত অবস্থায় মহিলার কাছে থাকা ব্যাগটিকে টান দিয়ে পালাবার চেষ্টা করেন। ব্যাগ সমেত মহিলা রাস্তায় পড়ে যান। তারপরেই ব্যাগ নিয়ে চম্পট দেয় ওই তিন দুষ্কৃতী। ঘটনায় অল্প বিস্তর আহত হন ওই মহিলা। তারপরে এনজেপি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। ফলে পুলিশ তদন্তে নেমে বৃহস্পতিবার এমডি সৌরভ ও অনুসূত্রধর নামে দুইজনকে গ্রেপ্তার করে। ধৃতরা শক্তিগড় 6 এবং 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ছিনতাই হওয়া সামগ্রী ও বাকি আরেকজনের খোঁজ শুরু করেছে পুলিশ। শুক্রবার ধৃত দুই অভিযুক্তকে জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে তদন্তের স্বার্থে 5 দিনের রিমান্ডের আবেদন জানান পুলিশ।